বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেল Arisha Kitchen থেকে বলছি। আজ আমি রান্না করব কই মাছ ও মাগুর মাছের টমেটো দিয়ে ভুনা। আমার নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন এবং বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করুন। পেঁয়াজ কুচি দিয়েছি, এরপর আমি তেল দেব। এরপর সামান্য একটু পানি দেব। এরপর গুঁড়ো ঝাল দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিব। এরপর বাটা মশলা দিব। এরপর দুইটা কাঁচামরিচ দিলাম। এরপর সামান্য একটু রসুন বাটা দিব। এখন এখন মাছটা আমি দিব। ভালোভাবে কষাই নেব। এরপর টমেটোটা দেব, দিয়ে ঢেকে রাখবো। টমেটোটা দিয়েছি, এরপর আমি ঢেকে রাখবো। এভাবে আমি নামিয়ে নেব। আপনারা এইভাবে একবার রান্না করে ট্রাই করে দেখবেন।